শিলচরের রামনগরে অবস্থিত আইএসটিটিতে ভোট গণনার সময় হঠাৎ করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। গণনা চলাকালীন দুই প্রতিদ্বন্দ্বী দলের সমর্থকদের মধ্যেই বচসা থেকে শুরু হয়, তা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। এই ঘটনায় একজন পুলিশ কনস্টেবল এবং একজন রাজনৈতিক সমর্থক গুরুতর আহত হন। ঘটনাটি ঘটে শনিবার বিকেল 3টের দিকে। জানা যায়, বড়খলা সমষ্টির তাপাং জেলা পরিষদের চেংকুড়ি এলাকায় একজন প্রার্থী মাত্র 12 ভোটের ব্যবধানে জয়ী হন। এই অল্প ব্যবধানে জয় নিয়ে শুরু হয় বিতর্ক, উত্তেজনা। ফল ঘোষণার পরপরই দুই পক্ষের সমর্থকরা একে অপরকে দোষারোপ করতে শুরু করে এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘটনার সময় নিরাপত্তা রক্ষার্থে উপস্থিত পুলিশ সদস্যরা পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করলেও উত্তেজিত জনতার আক্রমণে একজন কনস্টেবল আহত হন। আহত হন একজন সমর্থকও। পরে পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনার সাথে জড়িত সন্দেহে চারজনকে গ্রেপ্তার করে।